আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের পণ্য বিক্রয় সংক্রান্ত প্রায় বিশটি লেনদেন আলোচনা করার চেষ্টা করব। খুব সহজভাবে বিভিন্ন প্রকার বিক্রয় এর জাবেদা আলোচনা করব। আলোচনা আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে বিক্রয় সংক্রান্ত লেনদেন কিভাবে লিখতে হয়, জাবেদায় কিভাবে করতে হয়, নিয়মটা একটু দেখি। তো বিক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদার নিয়ম, বিক্রয় আয় তাই বিক্রয় বিক্রয় ক্রেডিট হয়। যেমন আমি যদি নগদে পণ্য বিক্রি করি তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি যদি বাকিতে পণ্য বিক্রি করি তো প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি যদি চেক দ্বারা পণ্য বিক্রি করি তাহলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি যদি স্বীকৃত বিলের মাধ্যমে পণ্য বিক্রি করি তো প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি যদি বিনামূল্যে বিক্রয় মূল্যে পণ্য বিতরণ করি, বিক্রয় মূল্যে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ বিক্রয় যদি আমি নগদে করি তাহলে নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। বিক্রয় যদি বাকিতে হয় প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর যদি চেকের মাধ্যমে হয় তো ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি স্বীকৃত বিলের মাধ্যমে হয় প্রাপ্য বিলের মাধ্যমে, তাহলে প্রাপ্য বিল ডেবিট, বিক্রয় ক্রেডিট। বিক্রয় সবসময় ক্রেডিট হয় বিক্রয় বৃদ্ধি পেলে, আর বিক্রয় যদি কমে যায় তাহলে ডেবিট, সেটা ভিন্ন কথা। এই হচ্ছে বিক্রয় সংক্রান্ত জাবেদার এক নজরে নিয়ম। এবার আমরা একটা একটা করে উদাহরণ দেখব। এইখানে একটি লেনদেনে বলা আছে পণ্য বিক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা, এর জাবেদা কি হবে, তাই না? তো পণ্য যে বিক্রয় করা হলো এটা বাকিতে কি নগদে কিছু বলা নাই, আবার নামও নাই। যদি বলা হয় রহিমের নিকট পণ্য বিক্রয়, হাসানের নিকট পণ্য বিক্রয়, নাম যদি থাকে তাহলে সেটি বাকিতে হয়। কিন্তু যেহেতু নগদ বাকি কিছুই উল্লেখ নাই, আবার নামও নাই, তাহলে এটি নগদ ধরে হিসাবভুক্ত হবে। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ পণ্য বিক্রয় করা হলো নগদে বাকিতে কোনো নাম কোনো কিছু উল্লেখ না থাকলে সেটা নগদে পণ্য ধরে হিসাবভুক্ত হবে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদ টাকা বৃদ্ধি পেলে ডেবিট হয়, বিক্রয় আয় তার বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এইবার পরের লেনদেনটি লক্ষ্য করি, নগদে পণ্য বিক্রয় করা হলো, এখানে কিন্তু নগদে উল্লেখ আছে, এটা দুইটা পক্ষ, এটা নগদ আর একটা বিক্রয়, এটা নগদ আর একটা বিক্রয়। এখানে নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে তাই নগদান হিসাব ডেবিট তিরিশ হাজার টাকা, আর বিক্রয় আয়, বিক্রয় আয় বৃদ্ধি পেলে বিক্রয় হিসাব ক্রেডিট হয় তিরিশ হাজার টাকা। অর্থাৎ নগদে পণ্য বিক্রয় করা হলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে তাই নগদান হিসাব ডেবিট, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর বিক্রয়টা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসাব ক্রেডিট।
এখানে একটি লেনদেনে বলা আছে পণ্য বিক্রয় করে ষাট হাজার টাকা চেক প্রাপ্তি। তা চেক প্রাপ্তি মানে কি? চেকের মাধ্যমে পণ্য বিক্রয়। এখানে দুইটা পক্ষ, এটা বিক্রয় আর একটা চেক। চেক মানে ব্যাংক, চেক প্রাপ্তি মানে টাকাটা ব্যাংকে জমা হবে, তাই ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ এই চেক বলতে দাগ কাটা চেক বোঝায়, চেক প্রাপ্তি মানে দাগ কাটা চেক বোঝায়, কিন্তু দাগ কাটা চেক ব্যাংকে জমা দিতে হয়, তাই চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এখানে একটি লেনদেনে বলা আছে পণ্য বিক্রয় করে দাগ কাটা চেক পাওয়া গেল। বর্তমানে দাগ কাটা চেক মানে সব চেকই দাগ কাটা বোঝায়, ব্যবসায়িক চেক। তাই দাগ কাটা চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, দাগ কাটা চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, কারণ দাগ কাটা চেকের টাকা ব্যাংকে জমা দিয়ে তারপর সেটি পরে তুলতে হয়। ব্যাংকে যেহেতু জমা হচ্ছে তাই ব্যাংক হিসাব ডেবিট। আর একটা পক্ষ বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় করে চেক প্রাপ্তি, চেক পাওয়া মানে কি ব্যাংকে জমা হবে, তাই ব্যাংক হিসাব ডেবিট, আর বিক্রয়টা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। এইখানে একটি লেনদেনে বলা আছে বাকিতে পণ্য বিক্রয় আশি হাজার টাকা, এটা জাবেদা কি হবে? অনেক সহজ। বাকিতে পণ্য বিক্রি করলে দুইটা পক্ষ, একটা বিক্রয় আর একটা বাকিতে। বাকিতে মানে কি, এখানে আমরা টাকা পাবো, মানে প্রাপ্য হিসাব, দেনাদার। সেজন্য বাকিতে পণ্য বিক্রয় করার ফলে দেনাদারের সৃষ্টি হয়, প্রাপ্য হিসাবের সৃষ্টি হয়, তো প্রাপ্য হিসাব সম্পদ। তাই বাকিতে পণ্য বিক্রি করলে প্রাপ্য হিসাব ডেবিট হবে আশি হাজার টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে আশি হাজার টাকা। অর্থাৎ বাকিতে পণ্য বিক্রয় করা হলে প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর একদিকে বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। বিক্রয়ের সাথে প্রাপ্য হিসাবের সম্পর্ক, আর বাকিতে ক্রয়ের সাথে প্রদেয় হিসাব বা পাওনাদারের সম্পর্ক, এগুলো আমরা মনে রাখবো। এখানে একটি লেনদেনে বলা আছে স্বীকৃতি প্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, এটা জাবেদা কি হবে? স্বীকৃতি প্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয় বলতে বোঝাচ্ছে আমি একটি বিলে বিল পেয়ে পণ্য দিয়ে দিলাম, সেই বিলটা প্রাপ্য বিল। দুইটা পক্ষ এখানে, একটা হচ্ছে বিল আর একটা বিক্রয়। এখানে প্রাপ্য বিল পাওয়া গেলে প্রাপ্য বিল সম্পদ বৃদ্ধি পেলে প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট যাই বলি না কেন, প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। অর্থাৎ স্বীকৃতিপ্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলে প্রাপ্য বিল বৃদ্ধি পায়, প্রাপ্য বিল হিসাব ডেবিট, আর বিক্রয় আয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে যদি প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় হয়। এই বিলের টাকা আমরা ভবিষ্যতে পাবো, তাই এটি সম্পদ, প্রাপ্য বিল, দেনাদার বা প্রাপ্য হিসাবের মতো চলতি সম্পদ।
এইখানে একটি লেনদেনে বলা আছে বাবু অ্যান্ড সন্সের নিকট পণ্য বিক্রয় চল্লিশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? তো বাবু অ্যান্ড সন্সের নিকট পণ্য বিক্রয়, এখানে নগদে কি বাকিতে কিছু বলা নাই, কিন্তু নাম আছে, নাম দেখে বুঝতে হবে এটি বাকিতে। পণ্য বিক্রয় এবং ক্রয়ের সময় যদি নগদে বাকিতে উল্লেখ না থাকে কিন্তু নাম যদি থাকে তাহলে ধারে মনে করে হিসাবভুক্ত হবে। তাহলে এই লেনদেনটি ধারে বিক্রয়, ধারে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট হয় এই চল্লিশ হাজার টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট হয় চল্লিশ হাজার টাকা। তো প্রাপ্য হিসাব যেখানে লিখবো ব্র্যাকেটে লিখে লিখে রাখতে পারি বাবু অ্যান্ড সন্স হিসাব, অর্থাৎ বাকিতে ধরে হিসাব করতে হবে। বাকিতে পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নাম থাকলে নগদ উল্লেখ না থাকলে সেটি বাকিতে হয়, তবে নামের সাথে যদি আবার নগদ থাকে তাহলে আবার নগদ হয়, যেটি পরের ক্লাসে আলোচনা করবো, পরের পরের লেনদেনে আলোচনা করবো। এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম, এখানে একটি লেনদেনে বলা আছে নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে? নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে? এখন এখানে নিলয় অ্যান্ড সন্স প্রতিষ্ঠানের নাম আছে, পাশাপাশি নগদও আছে, তাহলে এটা নগদ ধরতে হবে। নাম থাকলে নগদ থাকলে নাম বাদ, তখন নগদ দিয়ে হিসাব করতে হবে। নগদে পণ্য বিক্রয় এটা দুটা পক্ষ, একটা নগদ আর একটা বিক্রয়, অর্থাৎ নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখতে পারি নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে বিক্রয়। আমি আবার বলছি, লক্ষ্য করি, নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রয়, নাম আছে, আমরা তো জানি নাম থাকলে ধারে হয়, কিন্তু নাম থাকলে কখন ধারে হয়? যদি নগদ উল্লেখ না থাকে। বাট এখানে কিন্তু নামও আছে নগদও আছে, তাহলে এখানে আমরা জাবেদা করবো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ নগদে পণ্য বিক্রয় করা হয়েছে। এইখানে একটি লেনদেনে বলা আছে নওশিন অ্যান্ড সন্সের নিকট চেক মারফত পণ্য বিক্রয়, এটা জাবেদা কি হবে? তো নাম থাকলে আমরা বাকিতে ধরে হিসেব করি, তাই না? কিন্তু একটা কথা আছে, নামের সাথে আবার চেক আছে, তাহলে চেক যদি থাকে তাহলে নাম আর মূল্যায়িত হবে না, চেক দ্বারা পণ্য বিক্রয় এইটা দ্বারা আমরা হিসাবভুক্ত করব। নামের সাথে চেক থাকলে, নামের সাথে নগদ থাকলে এই নামের কোনো কোনো আর ভ্যালু নাই, সেজন্য চেক মারফত পণ্য ধরে পণ্য বিক্রয় ধরে যদি হিসাব করি, চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয় আর বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট হয়। অর্থাৎ চেক মারফত পণ্য বিক্রয় করলে ব্যাংক হিসাব ডেবিট হবে, চেক পেলে ব্যাংক ডেবিট হয়, আর বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তবে ব্যাখ্যায় লিখতে পারি নওশিন অ্যান্ড সন্সের নিকট চেক মারফত পণ্য বিক্রয়, ব্যাখ্যায় লিখতে পারি, কিন্তু জাবেদায় ব্যাংক হিসাব হবে, কারণ চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করা হয়েছে, ধরতে হবে নাম থাকলেও।
এইখানে একটি লেনদেনে বলা আছে আট হাজার টাকার পণ্য দশ হাজার টাকায় বিক্রয় করা হলো, এটা জাবেদা কি হবে? দারুণ একটি প্রশ্ন, তাই না? আট হাজার টাকার যে পণ্য কিনেছিলাম এটা বিক্রি করলাম কত? দশ হাজার টাকায়। তাহলে বিক্রয়টা নিয়ে জাবেদা করবো। আবার মুনাফাও আছে এখানে, কি জাবেদা করবো লক্ষ্য করি, এখানে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা কিন্তু এই বিক্রয়টা নিয়ে জাবেদা করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটুকু নিয়ে এইটুকু নিয়ে আরেকটা জাবেদা হয়, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, সেটা সমন্বয় জাবেদা করব। কিন্তু এখন যখন আমরা সাধারণ জাবেদা করব তখন এই বিক্রয়টা নিয়ে জাবেদা করব, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা নিয়ে আমরা সমন্বয় জাবেদা করব। সমন্বয় জাবেদা করতে বলেনি, তাই এখন করবো না। অর্থাৎ এই দশ হাজার টাকার পণ্য বিক্রয় এটা নিয়ে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এটা প্যাচ লাগানোর জন্য দেওয়া আছে, কারণ আমরা যে পণ্যগুলো বিক্রি করি সবগুলোই তো কোনো কোনো না কোনো টাকায় কিনেছি, তাই না? আমার শুধুমাত্র যদি থাকতো দশ হাজার টাকার পণ্য বিক্রয় তাহলে জাবেদা করতাম এটা। এখন এই দশ হাজার টাকার পণ্য বিক্রয় কত টাকার কেনা আছে সেটা আজকের মুখ্য বিষয় না। আজকের মুখ্য বিষয় হচ্ছে বিক্রয়, নগদান ডেবিট, বিক্রয় ডেবিট, এই টাকা নিয়ে জাবেদা করেছি। পরের লেনদেনটি লক্ষ্য করি, আশি হাজার টাকার পণ্য বিক্রয় পঞ্চাশ পার্সেন্ট নগদ প্রাপ্তি, এটা জাবেদা কি হবে? আশি হাজার টাকার পণ্য বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক নগদে পেয়েছি, তাহলে বাকি অর্ধেক কিন্তু ধারে মনে করে জাবেদা হবে। তা আমরা জানি নগদ পেলে নগদান হিসাব ডেবিট হবে, এটার অর্ধেক চল্লিশ হাজার টাকা। আবার প্রাপ্য হিসাব ডেবিট হবে যেটুকু বাকিতে, এটার অর্ধেক চল্লিশ হাজার টাকা। আর একবারে যত টাকা বিক্রি করলাম বিক্রয় হিসাব ক্রেডিট হবে টোটাল টাকাটা। আমি আবারও বলছি লক্ষ্য করি, আশি হাজার টাকার মোট বিক্রি করেছি, তো বিক্রয় হিসাব ক্রেডিট হবে মোট টাকাটা, আর এর অর্ধেক নগদে, আর বাকি অর্ধেক কিছু বলা নাই মানে ধারে, ধারে হলে প্রাপ্য হিসাব ডেবিট হয় বা দেনাদার হিসাব ডেবিট হয়, দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব। এখানে একটি লেনদেনে বলা আছে নাজিয়া ট্রেডার্স এর নিকট আশি হাজার টাকার মাল বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট নগদে বিশ পার্সেন্ট চেকে পাওয়া গেল, এটা জাবেদা কি হবে, তাই না? মোট বিক্রি করছে আশি হাজার টাকা, যেটি একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নগদে আর বিশ পার্সেন্ট চেকে, পঞ্চাশ আর বিশ সত্তর, আর বাকি তিরিশ পার্সেন্ট কিন্তু ধারে। তার মানে কি এখানে নগদেও হবে, চেকেও হবে বা ধারেও হবে, বাকি টাকাটা ধারে, কিছু বলা না থাকে। তাহলে আমরা জাবেদা করবো নগদের জন্য নগদান হিসাব ডেবিট, এইটার পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, চেকের জন্য ব্যাংক হিসাব ডেবিট, এইটার বিশ পার্সেন্ট এই আট ষোলো হাজার টাকা, এবং যেটুকু ধারে তার জন্য প্রাপ্য হিসাব ডেবিট, এইটা তিরিশ পার্সেন্ট চব্বিশ হাজার টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট টোটাল টাকাটা। আমি আবারও বলছি লক্ষ্য করি, টোটাল যে বিক্রয় এটা বিক্রয় হিসাবে ক্রেডিট দিকে লিখবো, আর এইটা পঞ্চাশ পার্সেন্ট নগদে লিখবো, বিশ পার্সেন্ট চেকে মানে কি ব্যাংকে লিখবো, পঞ্চাশ আর বিশ সত্তর আর তিরিশ পার্সেন্ট বাকি থাকে, সেই তিরিশ পার্সেন্ট ধারে মনে করে প্রাপ্য হিসেবে লিখতে হবে। এটা তিরিশ পার্সেন্ট, তিরিশ আর বিশ আর এই পঞ্চাশ মোট একশো পার্সেন্ট হবে। অথবা এই টাকা থেকে এই দুটো বাদ দিলেও কিন্তু এটা পাওয়া যায়, যেটি ধারে, অবশিষ্ট টাকা কিছু বলা নাই, বলা না থাকলে ধারে মনে করতে হবে। এইখানে একটি লেনদেনে বলা আছে রকি ব্যান্ড এর নিকট আশি হাজার টাকার পণ্য বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট চেক প্রাপ্তি, এর জাবেদা কি হবে? তো পঞ্চাশ পার্সেন্ট চেকে প্রাপ্তি মানে কি বাকি টাকা সম্পর্কে কিছু বলা নাই, না থাকলে ওটা ধারে মনে করে হিসাবভুক্ত করতে হবে অবশিষ্ট টাকা। অর্থাৎ আমরা জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, যেটা চেক পাচ্ছি আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট, চেক প্রাপ্তি মানে ব্যাংক হিসাব ডেবিট হবে, দাগ কাটা চেক বোঝায়। আর অবশিষ্ট পঞ্চাশ পার্সেন্ট ধারে ধরতে হবে, মোট তো একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট যদি চেকে হয় আর পঞ্চাশ পার্সেন্ট কিছু বলা নাই, বলা না থাকলে প্রাপ্য হিসাব অর্থাৎ ধারে ধরে হিসাব করতে হবে, প্রাপ্য হিসাব ডেবিট, বাকি পঞ্চাশ পার্সেন্ট। আর টোটাল বিক্রয় হিসাব লিখে এই আশি হাজার টাকা টোটাল বিক্রয় লিখতে হবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, বিক্রয় হিসাবের ক্রেডিটে যত টাকা বিক্রি করছি টোটাল বিক্রয়ের টাকাটা লিখবো, আর এর পঞ্চাশ পার্সেন্ট মানে কি এটার অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে বলেছে, এই যে চেকের মাধ্যমে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হয়েছে। আর অবশিষ্ট টাকা সম্পর্কে কিছু বলা নাই, বাকিতে মনে করে প্রাপ্য হিসাব ডেবিট হবে, প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, বাকিতে বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হয়। চেক মারফত বিক্রি করলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হয়। তো আমি একসাথে দুইটা ডেবিট করেছি, অর্ধেক নগদে অর্ধেক বাকিতে। এইখানে একটি লেনদেনে বলা আছে পণ্য বিক্রয়, চেকে তিরিশ হাজার, স্বীকৃত বিলের মাধ্যমে দশ হাজার, ধারে বিশ হাজার, তিন রকম। এটা যাবে দেখতে হবে, তাই না? তো যেটা চেক মারফত বিক্রি করছি ওটার জন্য ব্যাংক হিসাব ডেবিট, এই চেকে যেটা তিরিশ হাজার, অনেক সহজ কিন্তু এটা। যেটা স্বীকৃত বিলের মাধ্যমে বিক্রি করছি ওইটা প্রাপ্য বিল হিসাব ডেবিট, এই দশ হাজার যেটা বিলের মাধ্যমে। আর যেটা ধারে বিক্রি করছি ওইটা প্রাপ্য হিসাব ডেবিট, এই বিশ হাজার। আর এই সবগুলি যোগ করে বিক্রয় হিসাব ক্রেডিট, ওই মূলধন নিয়ে ব্যবসা শুরু করার মতো, তাই না? আবার বলছি, যেটা চেকের মাধ্যমে সেটা ব্যাংক হিসাব ডেবিট, যেটা বিলের মাধ্যমে সেটা প্রাপ্য বিল ডেবিট, যেটা ধারে ওটা প্রাপ্য হিসাব ডেবিট। আর সবগুলোই যেহেতু বিক্রয়, তাই বিক্রয় হিসাব একবারে ক্রেডিট করব, এই তিনটা যোগ করে এখানে লিখবো বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট।
এখানে একটি লেনদেনে বলা আছে জামালের নিকট এক লক্ষ টাকার পণ্য বিক্রয় করে দশ পার্সেন্ট কারবারি বাট্টায় চল্লিশ পার্সেন্ট নগদে অবশিষ্ট চেকে প্রাপ্তি। এটা জাবেদা কি হবে? তো প্রথমে আমরা দেখব চেকে যেটা পা নগদে যেটা পাচ্ছি এটা নগদান হিসাব ডেবিট করব। কত টাকা হবে? এক লাখ থেকে দশ পার্সেন্ট বিয়োগ করলে নব্বই হাজার টাকা হয়, দশ পার্সেন্ট দশ হাজার টাকা, বাট্টা বিয়োগ করলে নব্বই হাজার টাকা হয়। ওই নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট ছত্রিশ হাজার টাকা নগদে হবে, নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট। কিভাবে নব্বই হাজার হলো? এখান থেকে এটা বাদ দিয়ে, আর বাকিটা চেকে মানে কি ব্যাংক হিসাব ডেবিট, ওই নব্বই হাজারের বাকি ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট আর বিক্রয় হিসাব ক্রেডিট নব্বই হাজার। আমি আবার বলছি, লক্ষ্য করি, বিক্রয় হিসাব ক্রেডিটে লিখবো এটা থেকে দশ পার্সেন্ট বাদ দিয়ে নব্বই হাজার, এই নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট নগদে আর অবশিষ্ট ষাট পার্সেন্ট থাকে, অথবা এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখতে পারি ষাট পার্সেন্ট। এইটা চল্লিশ পার্সেন্ট এখানে, ষাট পার্সেন্ট এখানে। এটা কিভাবে পেলাম? এখান থেকে দশ পার্সেন্ট বিয়োগ করে এটা পেয়েছি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, মোট এক লক্ষ টাকার বিয়োগ বিক্রয় করেছি, কিন্তু এক লক্ষ টাকা বিক্রয় হিসেবে বসবে না। কত টাকা বসবে? এক লক্ষ থেকে দশ পার্সেন্ট বিয়োগ করে নব্বই হাজার, এই নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট নগদে ছত্রিশ হাজার। এখন মোট তো একশো পার্সেন্ট, তাহলে চল্লিশ পার্সেন্ট বাদ দিলে ষাট পার্সেন্ট থাকে, সেই ষাট পার্সেন্ট নব্বই হাজারের ষাট পার্সেন্ট চুয়ান্ন হাজার টাকা ব্যাংকে, কারণ চেকের মাধ্যমে বলেছে। পরের লেনদেনটি লক্ষ্য করি, পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা যন্ত্রপাতি ক্রয়। এখানে দুইটা পক্ষ, যন্ত্রপাতি কিনছি আর পণ্য বিক্রয় করছি, বিক্রয়ের টাকা দিয়ে যন্ত্রপাতি কিনেছি। তো এখানে যন্ত্রপাতি বাড়ছে, যন্ত্রপাতি হিসাব ডেবিট, এটা কিন্তু অনেক সহজ। যন্ত্রপাতি হিসাব ডেবিট পঁয়ত্রিশ হাজার টাকা, আর এই বিক্রয় হিসাব ক্রেডিট পঁয়ত্রিশ হাজার টাকা। অর্থাৎ বিক্রয়ের অর্থ দ্বারা আমরা কি কিনলাম? যন্ত্রপাতি কিনেছি। যেমন যদি নগদে পণ্য বিক্রি করি তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট লিখি, কারণ এখানে নগদ টাকা বৃদ্ধি পায়। বাট এখানে যন্ত্রপাতি কিনেছি পণ্য দিয়ে, পণ্য বিক্রয় বিক্রয় করে, তাহলে যন্ত্রপাতি আসছে, যন্ত্রপাতি ডেবিট, আর বিক্রয় হয়েছে, বিক্রয় বৃদ্ধি পেলে ক্রেডিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয়ের মাধ্যমে কোনো কিছু কিনলে যেটা কিনবো এটা ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, বিদেশে পণ্য রপ্তানি করা হলো পাঁচ লক্ষ টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? তো বিদেশে পণ্য রপ্তানি বলতে বোঝায় বিদেশে পণ্য বিক্রি করা, রপ্তানি মানে বিক্রয়। বাইরের দেশে যখন বিক্রি করি তাকে রপ্তানি বলে। তো আমদানি রপ্তানি সবসময় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত হয়, এলসির মাধ্যমে। সেজন্য এই টাকাটা আমার ব্যাংকে জমা হবে, তাই ব্যাংক হিসাব ডেবিট পাঁচ লক্ষ টাকা আর বিক্রয় হিসাব ক্রেডিট পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ বিদেশে পণ্য বিক্রি করলে রপ্তানি বলে, সেজন্য রপ্তানির পরিবর্তে বিক্রয় হিসাব লিখতে পারি।
পণ্য রপ্তানি করা হলে জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, কারণ টাকাটা ব্যাংকে জমা হবে, আর বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ রপ্তানি বলতে বিক্রয় বোঝায়। এখানে একটি লেনদেনে বলা আছে দশ পার্সেন্ট বাট্টায় রাফির নিকট পণ্য বিক্রয় চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক সহজ। রাফির নিকট পণ্য বিক্রয় মানে কি ধারে ধরতে হবে, ধারে নাম আছে, তাহলে জাবেদা কিভাবে করব? ধারে পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাবের পাশে রাফি লিখে রাখতে পারি, আর বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই চল্লিশ হাজার থেকে দশ পার্সেন্ট হিসাব করলে হয় চার হাজার, চল্লিশ হাজার থেকে চার হাজার বাদ দিলে ছত্রিশ হাজার টাকা লিখবো, আর বিক্রয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, দশ পার্সেন্ট বাট্টায় রাফির নিকট পণ্য বিক্রয়, রাফির নাম আছে, নগদে উল্লেখ নাই, তার মানে কি বাকিতে লেনদেন। তো বাকিতে লেনদেনের জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে টাকা কত হবে? টাকা লিখবো এই চল্লিশ হাজার থেকে কারবারি বাট্টা বাদ দিয়ে, আমরা পণ্য ক্রয় বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় ওটা কারবারি বাট্টা, তা চল্লিশ হাজার থেকে দশ পার্সেন্ট কাটলে চার হাজার টাকা হয়। তা চল্লিশ হাজার থেকে চার হাজার টাকা কারবারি বাট্টা বিয়োগ করে ছত্রিশ হাজার টাকা লিখতে হবে। এইখানে একটি লেনদেনে বলা আছে মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এটা জাবেদা কি হবে, তাই না? তো মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা আমরা যখন সমন্বয়ে সমাধান করি তখন এই লেনদেনটা ক্রয় থেকেও বিয়োগ হয়, বিক্রয় থেকেও বিয়োগ হয়। আমি আবার বলছি, লক্ষ্য করি, মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা ক্রয় থেকেও বিয়োগ হয়, বিক্রয় থেকেও বিয়োগ হয়। তো বিক্রয় থেকে যদি বিয়োগ হয়, বিক্রয় আয় কমে গেলে ডেবিট হবে, তাই বিক্রয় হিসাব ডেবিট হবে। বিক্রয় ডেবিট মানে বিক্রয় কমে গেল, বিক্রয় থেকে বিয়োগ হলো চার হাজার টাকা। আর ক্রয় হিসাব ক্রেডিট মানে ক্রয় থেকেও কমে যাবে চার হাজার টাকা। অর্থাৎ মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় কেন ডেবিট হচ্ছে? বিক্রয় থেকে বিয়োগ হয়, বিক্রয় কমে গেলে ডেবিট। ক্রয় কেন ক্রেডিট হচ্ছে? ক্রয় কমে যায়, ক্রয় কমলে ক্রেডিট হয়। এই লেনদেনটা মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা বিক্রয়ের অন্তর্ভুক্ত থাকলে বিক্রয় থেকেও বাদ যায়, ক্রয় থেকেও বাদ যায়। তাই বিক্রয় কমলে ডেবিট, ক্রয় কমলে ক্রেডিট। আজকের আলোচনা শেষ লেনদেন। এখানে একটি লেনদেনে বলা আছে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত আসবাবপত্র বিক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। অর্থাৎ একটি ফার্নিচারের দোকান যখন আসবাবপত্র বিক্রি করে তখন কিন্তু এই বিক্রয়ের উদ্দেশ্যে এই আসবাবপত্রটা কিনেছিল।
তখন পণ্য বিক্রয়ের জাবেদা হবে। বিক্রয়ের উদ্দেশ্যে কেনা আসবাবপত্র বিক্রি করলে পণ্য বিক্রয়ের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, টাকা লিখবো চল্লিশ হাজার, আর বিক্রয় হিসাব ক্রেডিট। নর্মালি যদি ব্যবহৃত আসবাবপত্র বিক্রি হয়, পুরাতন আসবাবপত্র বিক্রয় হয় ব্যবসায়ের অফিসের, তাহলে আমরা জাবেদা করি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। বাট যদি বলা থাকে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত আসবাবপত্র বিক্রয় করা হলো, অর্থাৎ একজন ফার্নিচার দোকানের আসবাবপত্র বিক্রয় করা হলে জাবেদা হবে নগদে যদি হয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এইভাবে আমরা বিক্রয় সংক্রান্ত লেনদেনে জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রায় বিশটি লেনদেন আলোচনা করেছি। আশা করি বিশটা লেনদেনের মধ্যে সব রকমের বিক্রয় আছে। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল এবং আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করো তাহলে এমনি আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।